স্ত্রীকে একতালাক তালাক দেওয়ার পর স্বাভাবিকভাবে সংসার করা যাবে কিনা একতালাক এক দেওয়ার পর যদি ইদ্যত পালন না হয় তিন মাস যে পার হবে এই ইদ্যত যদি পালন না হয় ইদ্যতের মধ্যে যদি থাকে তাহলে স্বামী একতালাক স্ত্রীকে দিলেও প্রত্যাহার করতে পারে এই তালাককে বলা হয় প্রত্যাহারযোগ্য তালাক এভাবে তালাক দেওয়াটাই হলো সুন্না যদি দিতে হয় মনে হলো যে না ঠিক আছে আমি তালাকটা দিয়ে ফেলেছি সঠিক করি নাই একসাথে থাকা দরকার অথবা স্ত্রী আমার কাছে অনুতপ্ত হয়েছে বা তার প্রতি আমি অবিচার করে ফেলেছি এখন ফেরত নিতে চাই সুযোগ আছে এক তালাক দিয়েছেন ইদ্দত এখনও ক্রস করে নেই তাহলে শুধু যদি মুখে বলেন আমি প্রত্যাহার করলাম অথবা স্বামী স্ত্রী হিসাবে বসবাস শুরু করলেন তাহলে প্রত্যাহার হয়ে গেল তালাক কিন্তু একটা দেওয়া শেষ আর দুইটার পাওয়ার থাকবে একসাথে থাকতে পারবেন এটাকে বলা হয় প্রত্যাহারযোগ্য তালাক অনেক সময় অনেকে তিন তালাক দেওয়ার পরে এসে বলে হুজুরটা তবা পড়াই দেন তবায় কাজ হবে তিন তালাক দেওয়া আর চুরি বরা একই সমান একবার এক তালাক দিলেন আবার এক তালাক দিলেন আবার একটা অনেকে তিন না তিনশো তালাক দেওয়া শেষ কয়দিন পর পরই তালাক দেয় এরপর এসে বলে হুজুরের তবা টবা পড়াই দেন বাইতুল মোকার রমনা শুধু হারাম শরীফের ইমাম সবাই সহ যদি তবা পড়ায় এই তালাকার জোড়া রাখবে না এটা মানুষ সত্যার মতো ডেঞ্জারাস বিষয় আমি সব জায়গায় বলি যারা বিয়ে করেন না যুবক আর যারা বিয়ে করেছেন সবার জন্য দরকারি কথা আল্লাহর আস্তে স্ত্রীর সাথে যত যাই হোক যত ঝগড়া হোক পারলে দু জন ঠুসা ঠুসি ঘুষা ঘুষি যা পারেন করেন শহীদ হয়ে যান ধাক্কা ধাক্কি করেন দুই চারটা বকা ঝাঁকি আমি বলতেছি না মারামারি করতে মানে কথার কথা আর কি লাগলে ওদূর পর্যন্ত যান কিন্তু তালাকটা মুক্তি বাইর করেন না এটা ডেঞ্জারাস পরে চোখে হাত দিয়ে কাঁদবেন সারা জীবন বেশিরভাগ লোক রাগের মাথায় তালাক দিয়ে পরে আয়সা কান্নাকাটি করে আবার অনেকে মাস আল্লাহ রাগের মাথা তালাক দিলে তালাক হয় না এটা ভুল কথা ভাই মানুষ কি মোহাম্বতের চোটে তালাক দেয় মানুষ কি বলে যে তোমাকে আমার এত ভালোবাসি আমি যে ভালোবাসার ছোট আমি তোমাকে তালাক দিয়ে দিলাম এরম বলে কেউ তাইলে রাগের মাথায় তো তালাক দেয় রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না বলছে কি হ্যাঁ রাগের মাথায় তালাক দিলেও সেটা সুচিন্তিত ভাবে ভালো করে ভেবে চিনতে একজন আলেমের কাছে যাবেন তালাক মুখের দিয়ে বাইর করার আগে একজন ভালো আলেমের কাছে যাবেন মুফতি সাহেবের কাছে যাবেন যা বলবেন মুফতি সাহেব এই বয়স আমার আর চলবে না আর থাকবো না আমি একবারে ডিসিশন নিয়েছি না রাস্তা আলাদা করে ফেলবো কোনোভাবেই হবে না তালাক দেবো এখন বলেন কেমনে দেবো তখন মুফতি সাহেব আপনাকে সিস্টেম বলে দিবে এমন ফেরত আসতে আনতে চান সুযোগ থাকবে আর যদি এমন মারা মারেন তালাক যে আর নেওয়ার রাস্তা না থাকে তাহলে হুজুরে তবা পড়ায় লাভ হবে